হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। md Alamin vlog channel থেকে আমি পলাশ রানা। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি ঝুড়ির কালেকশন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বড় বড় ফুল ঝুড়ি। এই ঝুড়িগুলো আপনারা কত টাকা হলে নিতে পারবেন একটু আইডিয়া দিব, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আজকে আপনাদের সামনে এই তিনটি কালার ঝুড়ি নিয়ে এসেছি। এই ঝুড়িগুলো কিন্তু আপনারা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। যেমন ধরেন যে কোনো ফল টল এগুলা কিন্তু রাখতে পারবেন, এবং যারা কাঁচা তরকারি যেমন আলু পেঁয়াজ এগুলাও কিন্তু সুন্দরভাবে রাখতে পারবেন। এই ঝুড়িগুলো ঝুড়িগুলো দেখতেও কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন একবারে বেড ডিজাইনের মধ্যে কিন্তু করা হয়েছে এই ঝুড়িগুলো। যারা পাইকারি নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে, এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে কুরিয়ার এবং হোম ডেলিভারির মাধ্যমে এই মালামালগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারেন। আর যারা বাসাবাড়ি আর্নিসের জন্য নিতে চান, আপনারা কিন্তু দুই পিস, চার পিস, ছয় পিস, এক ডজন নিতে পারেন। আমরা কিন্তু এখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এখানে তিনটা কালার ঝুড়ি রয়েছে। এই ঝুড়িগুলো আমি আপনাদের একটু দেখাই। দেখতে পাচ্ছেন ব্যাট ডিজাইনের। প্রথমে আমি আপনাদের দেখতে পাচ্ছেন এটা কাঠ কালার বা হলুদ কালার হিসেবেও কিন্তু চলে। দেখতে পাচ্ছেন দেখতে অনেক জোস, একটা পুরোপুরি কিন্তু ব্যাট ডিজাইন দেখতে পাচ্ছেন। আর এটা কোম্পানিটা হলো রিপ্তি প্লাস্টিক। এই রিপ্তি প্লাস্টিকের ঝুড়িগুলো কিন্তু আমরা অল টাইম আপনাদের মাঝে এনে থাকি। এছাড়াও কিন্তু আমাদের আরো ছোট ঝুড়িগুলো কিন্তু ভিডিও রয়েছে। যারা ছোট ঝুড়িগুলো নিতে চান অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভিজিট করে আসবেন। ভিজিট করে আপনারা কিন্তু ওখান থেকে মালামালগুলো অর্ডার দিতে পারেন। দেখতে পাচ্ছেন আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি বড় ঝুড়িগুলো। এই ঝুড়িগুলো কত টাকা এমআরপি আছে আমি আপনাদের একটু দেখাই। দেখতে পাচ্ছেন এখানে সত্তর টাকা এমআরপি রয়েছে। আপনারা যারা ব্যবসায়ী বাইরে রয়েছেন সামথিং ছাড় দিয়ে কিন্তু বিক্রি করলেও কিন্তু আপনাদের অনেক প্রফিট থাকবে। আমি আরেকটা কালার আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা সবুজ কালার, সুন্দর কিন্তু ডিজাইন করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আরেকটা কালার আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা রেড কালার। এই তিনটা কালার ঝুড়ি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে এই ঝুড়িগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারেন। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে আমাদের থেকে নিতে পারবেন। এই ঝুড়িগুলো আপনারা কত টাকা হলে হোলসেল নেবেন, আমি হোলসেল রেটটা আপনাদের একটু বলে দিচ্ছি। এই ঝুড়িগুলো যারা হোলসেল নিতে যাচ্ছেন তাদের জন্য রেট হবে মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা হলেই কিন্তু এই সুন্দর সুন্দর ঝুড়িগুলো আপনারা নিতে পারেন। আপনারা কিন্তু সত্তর টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন এই ঝুড়িগুলো। তারপরেও কিন্তু বিশ টাকা প্রফিট থাকবে। এই তিনটা কালার ঝুড়ি, এই তিনটা কালারে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা বাসা বাড়ি অফিসের জন্য নিতে চান, আমি এই রেটটাও বলে দিচ্ছি আপনাদের কাছে। যারা বাসা বাড়িতে অফিসের জন্য নিতে চান, দেখতে পাচ্ছেন এখানে সত্তর টাকা এমআরপি রয়েছে। আপনারা সামথিং ছাড় দিয়ে কিন্তু এই ঝুড়িগুলো হোম ডেলিভারির মাধ্যমে আমাদের থেকে নিতে পারেন। আর অবশ্যই হোম ডেলিভারি চার্জটি কিন্তু আপনাদের এক্সট্রা দিতে হবে। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হলো সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর বেতের ঝুড়িগুলো। আর যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনে দিয়ে থাকি। যারা কন্ডিশনে নিতে চান, আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যত টাকার মাল নেন না কেন, কুরিয়ান সার্ভিসে যে চার্জটি আছে, এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ান সার্ভিসে মাল পৌঁছে গেলে ওখান থেকে টাকা জমা দিয়ে সুন্দরভাবে মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবে কিন্তু আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। প্রিয় দর্শক, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আজ এখান থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।